আজ আমরা বাংলা বানানের নয় নম্বর নিয়মটি নিয়ে আলোচনা করব। আমরা নয় নম্বর নিয়মে যেটি জানতে চাচ্ছি বা যেটা আমরা শিখব সেটি হলো ক্রিয়াপদের সাথে না অব্যয়টি আলাদাভাবে বসবে, কিন্তু নি অব্যয়টি যুক্তভাবে বসতে হবে। বিষয়টা আরেকবার বলছি, ক্রিয়াপদ যে সকল ক্রিয়াপদের শেষে আমরা না ব্যবহার করি, এই না অব্যয়টি একসাথে ব্যবহার করা যাবে না, সেটা আলাদাভাবে ব্যবহার করতে হবে, কিন্তু নি অব্যয়টিকে অবশ্যই একই সাথে অর্থাৎ যুক্তভাবে ব্যবহার করতে হবে। যেরকম আমরা প্রায়শই এটি লিখে থাকি করোনা। আসলে এই করোনা বানানটা এভাবে লিখলে এটা মোটামুটিভাবে ধরতে পারি করোনা ভাইরাস হয়ে গেছে আমাদের। তাহলে এটার শুদ্ধ বা সঠিক বিষয়টি হবে করো নাটা আলাদাভাবে বসবে। তারপরে যাব না, এটা সঠিক হবে যাব, আর না অব্যয়টি একদম আলাদাভাবে বসবে। খাবো না ঠিক একইভাবে খাবো, আর না অব্যয়টি একদমই আলাদাভাবে ব্যবহার করতে হবে। ঠিক একই রকমভাবে আমরা প্রায়শই আবার এটা এই জায়গাতে আবার ভুল লিখে রাখি যে করনি, যাওনি, খাওনি, নি ব্যবহার করে থাকি আলাদা, কিন্তু নিটি ব্যবহার করতে হবে এই ক্রিয়াপদের সাথে অর্থাৎ সংযুক্ত আকারে, অর্থাৎ লেখাটা হবে এরকম করনি, যাওনি, মানে একই সাথে খাওনি। অর্থাৎ আমরা যে বিষয়টি এখানে শিখলাম বা জানলাম যে ক্রিয়াপদের সাথে না অব্যয়টি যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে সেটিকে অবশ্যই ক্রিয়াপদের থেকে একটু আলাদাভাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ পৃথকভাবে, কিন্তু নি অব্যয়টি ক্রিয়াপদের সাথে যুক্ত আকারে ব্যবহার হবে। যেরকম এখানে ব্যবহার করেছি করোনা একদম আলাদা, খাবো যাব না আলাদা, খাবো না আলাদা ব্যবহার করব, আর এদিকে করনি আলাদা না ব্যবহার করে একই সাথে লিখতে হবে করনি, যাওনি, খাওনি। আশা করি আমাদের আজকের এই নিয়মটি সকলে বুঝতে পেরেছেন।